আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে একদম সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট নেবেন। সো এখানে কিন্তু আপনার কোনো রকম টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক জিবি ইন্টারনেট নিতে পারবেন এবং এটা কিন্তু আপনার সাত দিন ইউজ করতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Alright guys, এই অফারটা কিন্তু শুধুমাত্র আপনার গ্রামীণ সিমের জন্য। অফারটা হয়তো বা সবার জন্য অ্যাভেলেবল নাও থাকতে পারে। সো আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আপনার জন্য অফারটা অ্যাভেলেবল আছে কিনা। সো অফারটা নেওয়ার জন্য অবশ্যই আপনার মাইজিপি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা থাকতে হবে। সো এখান থেকে আপনার সরাসরি আমাদের ভিডিওর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন বা আপনার কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, মানে দুই জায়গায় দিয়ে দেবো। আপনারা জাস্ট লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন সরাসরি কিন্তু আপনার মাইজিপি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এক জিবি আপনার সেভেন ডেজ। এখান থেকে আপনি একদম তলায় দেখতে পাচ্ছেন গেট ফ্রি প্যাক্স একটা অপশন, ঠিক আছে? সো আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন your request is being processed, আপনার মেসেজ চলে আসলো। সো দেখতে পাচ্ছেন অফারটি সফলভাবে চালু হয়েছে। সো আমি আপনাদের যেভাবে দেখালাম, আপনারা যদি এভাবে কাজটা করতে পারেন আশা করি আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এক জিবি পেয়ে যাবেন। অফারটা আমি কিন্তু আবার বলছি, অফারটা হয়তো বা সবার জন্য অ্যাভেলেবল নাও থাকতে পারে। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আপনার জন্য আপনার অফারটা অ্যাভেলেবল আছে কিনা, ঠিক আছে? সো এখান থেকে সরাসরি আমি গো টু হোমে একটা ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি একটা রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমার আপনার এক জিবিটা কিন্তু এখান থেকে আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? সো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সে আপনার এক জিবি আপনার অলরেডি অ্যাড হয়ে গেছে। সো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। সো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আপনার প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়। চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।